রহস্যজনকভাবে আইসক্রিমের ফ্রিজ থেকে অচৈতন্য অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য পুরাতন মালদা পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বাচাবাড়ি এলাকার হিন্দুস্তান গোডাউন সংলগ্ন এলাকায় সোমবার দুপুর আনুমানিক 1টা নাগাদ মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। জানা গেছে, মৃত ওই ব্যক্তির নাম মৃণালকান্তি বসু, বয়স 40, বাড়ি বনগাঁ এলাকায়। আরও জানা গেছে, বিগত 6 থেকে 7 বছর ধরেই ওই গোডাউনের আইসক্রিমের গাড়ির চালক ছিল বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠিয়ে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে মালদা থানা পুলিশ কর্তারা। ওই আইসক্রিম গোডাউন এর প্রোপাইটার জয়ন্ত পাল চৌধুরী, তিনি বলেন, প্রতিদিনের মতো সেই ব্যক্তি স্বাভাবিক থাকে। গতকাল রবিবার ছিল ছুটির দিন এবং তবে তার প্রাথমিক অনুমান গতকাল অতিরিক্ত মদ্যপ করাই তার এই মৃত্যুর কারণ। অন্যদিকে আজ সকালে ওই গোডাউনের ম্যানেজার সন্তোষ ঘোষ সে সকালে খোঁজ করতে থাকেন ওই ব্যক্তিকে, কেননা সেই ব্যক্তি গতকাল গোডাউনেই ছিল। দীর্ঘক্ষণ কাজ করা সত্ত্বেও তাকে না মেলায় অবশেষে আইসক্রিমের ফ্রিজ খুলতেই চক্ষু চড়ক গাছ, তার মৃতদেহ দেখে হতভম্ব হয়ে পড়েন তিনি। ঘটনা জানাজানি হতেই জড়ো হতে থাকেন এলাকাবাসীরা। অন্যদিকে তার মৃত্যু নিয়ে এক এলাকায় রহস্যের দানা বেঁধেছে, যদিও পুরো বিষয়টি কি তা তদন্তের পরেই জানা যাবে, জানিয়েছে পুলিশ।
কি দেখলেন?
দরজা ভিতর দিক দিয়ে বন্ধ ছিল, ভিতর দিকে ডাকছিলাম, কেউ সারা শব্দ পাচ্ছিল না। অনেকক্ষণ ডাকার পরে পিছন দিক দিয়ে একটা গেট আছে, ওই গেটটা বন্ধই থাকে, ওদিক দিয়ে ঢুকলাম। ঢুকে ঘরের ভিতরে খোঁজাখুঁজি করলাম, গাড়ি টাড়ি আছে, গাড়ি টাড়ি খোঁজাখুঁজি করলাম, কোথাও নাই। এদিক ওদিক খোঁজাখুঁজি করতে করতে খাটের আশেপাশে খোঁজাখুঁজি করলাম, নাই। তারপরে ঢাকনাটা উঠিয়ে দেখি ভিতরে আছে।
উনি কি করতেন?
উনি গাড়ির ড্রাইভার, গাড়ি চালাতেন।
এই কোম্পানির?
হ্যাঁ।
তো বলছি, কি মনে হচ্ছে দেখে, কি মনে হলো?
বোঝা যাচ্ছে না সেটাই, ভিতর দিয়েও দরজা লাগানো।
উনি কি ড্রিঙ্কস করতেন?
হ্যাঁ, হালকা ড্রিঙ্কস করতো। হচ্ছে চার্জে দিলে আপনার ঠান্ডা থাকে তো, ও হয়তো ওই হিসাবে ঢুকেছে না কি বুঝতে পারছি না তো সেটা।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ ঘোষ।